চলুন বন্ধুরা, আজকে একটা নতুন শাক দেখাবো, আপনারা চেনেন কি না সেটা কমেন্টে বলবেন।
সেটা আবার কি শাক?
চলো, সেটা হচ্ছে অম্বলি শাক। চিনিস?
অম্বলি শাক হয়তো চিনি, বুঝতে পারছি না।
চল দেখাবো তাহলে।
চলো মা, কোনগুলো?
এই যে,
এই যে এই শুশুনি শাকের মতো দেখতে লাগে, কিন্তু এগুলো কি শাক তাহলে?
হ্যাঁ, এটা অম্বলি শাক, কি সুন্দর হয়েছে দেখছিস?
ও, এই সবাই কয় না যে ঘুম হয় ঘুম হয়, ওই শাকগুলো না কিন্তু না ওইগুলো হয় পুরো গোড়াতেই মনে হয় যেন একটা একটা করে থাকে, আর এগুলো কিরকম লতা পাতার মতন বাইছে না?
না, হুম, এই যে সেই শাক, এই শাকে যার মুখে কোনো রুচি নাই, মানে মুখে কোনো কিছু ভালো লাগে না, এই শাক খেলে পরে তার মুখের রুচিটা খোলে।
দেখি তো আমি একটা খাই, মানে মুখে রুচি
এটা কাঁচা খাওয়া জিনিস নাকি? এই শাক যদি কেউ খেয়ে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাবে।
যে এই শাক খেয়েছেন কি না আপনারা। অনেক হয়েছে কিন্তু। হ্যাঁ
হুম,
বাবারে, পিছনে তো গাদা।
এইগুলোই তো বেশি সুন্দর সুন্দর।
হ্যাঁ,
তুলে নিয়ে চল, ঘরে যেয়ে আবার বেছে নেব। রোদে পুড়ে গেছে।
যা গরম দিছে মানুষই বাঁচতেছে না, আর তো শাক কত পাতলা।
কি সুন্দর আমাদের ঘরের পাশেই হয়েছে না, দেখছো কত গাছ হয়েছিল।
হ্যাঁ, দেওয়ালের পাশেই হয়েছে।
তুই ওইখান দিয়ে তোল বাবা, ওই যে সামনে, ওই যে নারকেল গাছের গোড়ায়। এইভাবে একটা একটা করে শাক আমি ছিঁড়ে নিয়ে যাব। এটা রান্না করার পরে এত সুন্দর স্বাদ এই শাকে, মানে ছোট ছোট শাক তো অনেক লাগে, রান্না করলে অল্প হয়ে যাবে, অল্পতেই মানে স্বাদ জিনিসটা চলে আসবে।
এই দেখো মা, হেলেও রয়েছে কত, এনে বসে বসে জুত করে তোলা যাবে। কি সুন্দর শাকটা।
তুমি কি শাক তুলতে এসছে নাকি?
হুম বাবারে, ঘুমাই ছিল, দৌড় দৌড় আইসে যে কোথায় গেল।
কোথায় গেল সবাই?
হ্যাঁ, ও আমাদের ছাড়া দুই মিনিট থাকতে পারে না।
গাছে বেগুন হয়েছে, একটা গাছে ভালোই বেগুন দেয়, কিন্তু কয়দিন অন্তর অন্তরই বেগুন।
বেগুন
ডগাগুলো কি মোটা মোটা হয়েছে দেখছো,
যাও ওইদিকে যাও,
কিন্তু উচ্ছে সেরকম ধরলো না।
যাও,
গাছটা এখন সুন্দর হয়েছে, ওই যে একটা উচ্ছে ধরছে। নিন্দা মন্দা বলতে বলতে একটা দেখা গেছে
এই কটাতে হয়ে যাবে মা। এই দেখো, এই যে এতগুলো তুললাম আমি। দেখো মা, সেই হলুদ গাছ লাগাইছিলাম না, হলুদ গাছ হয়ে গেছে। উ যে উ যে ওই পাশের দিকে হলুদ গাছ।
দেখুন এই যে খারকোল গাছের ফুল এসছে, ফুলটা কত সুন্দর লাগছে দেখুন। কি ছিঁড়ছো?
বেগুন,
ছেড়ো। কটা হয়েছে বেগুন?
একটা ছোট আছে, দুটো একটা উঠছে।
ছেড়ো ছেড়ো, রেখে কি হবে, তাহলে তো কদিন পরে খারাপ হয়ে যাবে।
এই গাছটা বয়স প্রায় দশ বছর হয়ে গেল।
কোনটা?
এই যে এই লেবু গাছটা জীবনেও বড় হয় না, ওইটুকুই রয়ে গেছে।
কোন গাছটা? না, ও দশ বছরের বেশি ছাড়া কম না।
এই কোথায় কাটা হয় মা? এই যবে থেকে আইছি এই বাড়ি তবে থেকে এই গাছটা এখানেই রয়েছে, কিন্তু ওইটুকুই রয়েছে।
না না, আমি কয়েকবার কেটে দিয়েছি আমি।
তো বাবা কাটছে,
তুমি কাটছো
হ্যাঁ,
আমি কাটছি।
কিন্তু বাড়েই না। আমি সারা জীবনে কোনোদিনও দেখলাম ওই গাছটা বাড়ছে।
তোর মাও কেটেছে।
তিনটে বেগুন হলো, বেগুন একটা উঠছে আর শাক।
কটা
আবার টমেটো দেখো ঘাসের মধ্যে কিভাবে ঢুকে বসে রয়েছে।
ঠান্ডা পাইছে মনে হয়। চল প্রিয়া,
হুম চলো, আজকে দু রকমের দুটো রেসিপি হবে আমাদের বাড়িতে।
আজকে দু
আজকে ধামাকা দেবে আমার মা, তাই তো মা?
তুই যদি খেয়ে ধামাকা দিস তোরা তাহলে ধামাকা।
হ্যাঁ জবরদস্ত রান্না হবে আজকে। না ওই শাকগুলো না,
এটা বাছতে হবে সুন্দর করে।
হ্যাঁ চলো ঘরে চলো। ও মা, আমি একটা জিনিস দেখলাম, একটা পেঁপে পড়ছে।
কি
পেঁপেটা পচে গেছে তো,
নষ্ট হয়ে গেছে। আমি এই উপরটা দেখে ভাবছি কি মনে হয় আজকেই পড়ছে। দেখো লাল হয়েছে কিরম, পিঁপড়াই খাচ্ছে।
আরও পেঁপে আছে কাছে, দেখো ওই যে পেকেছে একটা দুটো পেঁপে। হ্যাঁ, ঝাঁকা দিলে কিন্তু পড়বে।
দেখি এবার এর ভিতরে কি মাছ আছে, কি কি মাছ এনেছে।
আমরা তো সবকিছু নিয়ে বসে পড়েছি।
এটা এটা হচ্ছে মরলা মাছ। মরলা মাছটা খুব সুন্দর।
ও কাকি, লেবু আছে?
হ্যাঁ আছে। এটা হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে কি কিভাবে করি রান্না সেটা দেখতে থাকুন। চিংড়ি মাছটাও খুব সুন্দর হয়েছে।
আমি তো শাক বাছা শুরু করে দিয়েছি, আমার মা মাছ নিয়ে বসে পড়ছে।
আমি মাছ নিয়ে বসে গেছি, মরলা মাছ আর চিংড়ি মাছ।
আমার চিংড়ি মাছের সাইজটা তো বেশ বড়।
খুব সুন্দর চিংড়িটা না, শক্ত শক্ত আছে।
হ্যাঁ মাছটা দেখে খুব ভালো লাগতেছে।
থাক এগুলো কাটি, এখন কাটাকাটি করি।
ও মা একটা গাবলা দাও না, শাকটা
কাকি, অম্বলি শাক কি ইয়ে বাজার থেকে কিনা?
না বাড়িতে হয়েছে, আমাদের নারকেল গাছের গোড়ায় অনেক হয়েছে, যদি খাও নিয়ে যাবা কাকি।
ও, তাহলে তাহলে নিতে হবে।
নিবা, দেখো আরো রয়েছে, সব তো নিয়ে পারি
ও
এই আমবুলি শাক ভালো খাও তুমি?
নাই, গাদা হয়েছে।
হ্যাঁ, খুব ভালো খাই।
খাইছো তোমরা?
হ্যাঁ,
তো কাকিও খাইছে,
মোরলা মাছ দিয়ে দারুণ লাগে।
তাই আমাদের মরলা মাছই আনছে।
ও, তাহলে তো আর কথাই হবে না, খুব সুন্দর,
ওই দেখো
থাকো, চলে যাইও না তাহলে, খাইয়ে দিয়ে যাবা।
খাইয়ে দিয়ে যাবা, বসো।
কথাই যখন হবে না, খেয়ে দিয়েই কথা হবে।
দারুণ স্বাদ।
আমার টমি বসে বসে দেখে।
কচি কচি ডগগুলো দিয়ে দেবো না?
হ্যাঁ হ্যাঁ, আমি তাহলে আসি কাকি।
বসো বসো, বসবো না,
কেন বসো,
না না, যাই রান্না বান্না করব।
বসো,
রান্না কমপ্লিট হয়নি এখনো?
না, আসি তাহলে কাকি,
খাওয়া দাওয়া করে যাও। ও আজকে
ঠিক আছে।
পরে আসবো।
খাবে না আমার কাকি, পরে একদিন ভালো কিছু খাবে। এই মরলা মাছগুলোর আঁশগুলোর এরকম ডলে ডলে ছাড়াতে হবে, তাহলে পরিষ্কার হয়ে যাবে। আর ওই চিংড়ি মাছটা তো কেটে পরিষ্কার করে নিচ্ছি।
পিয়া আর আমি দুইজনে।
মাছ তো ধুয়ে রেডি করে নিচ্ছি।
এইবার মরলা মাছটারে আলাদা করে নিই, চিংড়ি মাছটারে আলাদা করে নিই, একসঙ্গে ধুয়ে নিয়ে আইছি। আর পিয়া, এবার তুই ওই যে পটলটা একটু কেটে দে তো শোনা।
হ্যাঁ পটল কই, পটল কই, কোথায় রাখছো?
হ্যাঁ পটলটা একটু কাটে দাও, পটল ওই ঝুড়িতেই আছে।
এর মধ্যে
হুম, বেছে বেছে বড় বড় দেখে পটল নেবা, সুন্দর করে কাটে দাও।
পটলগুলো তো আমি বার করে নিয়েছি। এবার যেগুলো বড় সাইজের পটল সেগুলোই আমাদের দরকার, আমাদের ছোট দরকার নেই। এই একটা বড়, এইটা, এইটা আর এইটা, এইটা আর এইটা, একটা কোনটা নিই,
হ্যাঁ এটা ভালো আছে।
এটা নিই। ছটা নিয়ে নিয়েছি, আর এই কটা থাকুক। এই ছটা কেটে নেব, প্রথমে ছুলে নিই।
এবার তাহলে আমি কড়াই বসাই দিই।
আমার তো পটলের ছাল ছাড়ানো হয়ে গেছে, এবার আমি এগুলোকে কেটে নেব। আর এদিকেরটা একটুখানি কেটে নিলেই হবে। এবার এর ভেতরের বীজগুলো সব বার করে নেব। ও মা, মা এই দেখো, ঠিক আছে?
হ্যাঁ বলো। হ্যাঁ বেশ সুন্দর হয়েছে।
এই যে এরকম ভেতরের কোনো কিচ্ছু নেই কিন্তু, পুরো ফাঁকা। এরকম করেই ছাড়িয়ে নিতে হবে সব কটা।
পিয়া এগুলো এগুলোর এইখানে রাখ, পটলের বীজগুলো, এগুলো চিংড়ি মাছের সঙ্গে বেটে ওর ভিতরে দেবো।
হুম,
আমার কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। আমি এবার হলুদটা দিয়ে দেবো, চিংড়ি মাছটা আগে ভেজে নেবো। কালো জিরে আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা আর রসুন তেলে দিয়ে দেবো। পটলের বীজগুলো আর পেঁয়াজ এটা তেলে দিয়ে দেবো। এটা একসঙ্গে ভেজে নেবো। লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার এটা বেটে নিতে হবে। হলুদ দিলাম, লবণটা দিয়ে মাখিয়ে নেবো। মাছটা আমি উল্টাই নেবো।
আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি নামাই নেব। এবার এই অম্বলি শাকটা রান্নার জন্য আমি তেল দিয়ে দেবো। পিয়া এবার মাছটা বাটা শুরু করে দেবে।
আমি এই যে বাটতে শুরু করেও দিয়েছি, শিল্প তো ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার আমি বাটবো।
এবার শাকে দেবো সর্ষে ফোড়ন দেবো, লঙ্কা দিয়ে দেবো। কত শাক তুলেছি, বেছে টেছে এইটুকু হয়েছে। এবার রান্না করি, দেখি কতটা হয়। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। শাকটা দিতে দিতেই কড়াইতে কতটা কতটা শাক কতটুকু হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দেবো, মাছটাও দিয়ে দেবো। মাছ দিয়ে দিলাম। এবার মাছও সিদ্ধ হোক, ভেতরে টক যাক, আর জলটাও শুকাই যাক, তাহলে হয়ে যাবে। তো তো ঝোল রাখবো না, শাকটা সিদ্ধ হবে, লঙ্কাটা সিদ্ধ হবে, একবারে শুকনো শুকনো হয়ে যাবে, তখন তুলে নেবো। বাটাটা তো খুব সুন্দর হচ্ছে পিয়া।
হবে যে
ছয়টা সাতটা পটলের মধ্যে এই মশলা যায়ও তো আরো থাকবে।
বাটা খাই না বা তো বাটাও তো খাইতে খুব ভালো লাগে।
বাটাটাও তো টেস্টি, চিংড়ি মাছ বাটাটা অনেকটাই যাবে। এটার মুখ এত বড় কাটছিস,
ওই একটা দুটো বড় হয়ে গেলে কিছু হবে না।
শাকের আমার জল শুকাই গেছে, আর একটু জল টানো, তারপর নামাই নেবো। আমার অম্বলি শাক রান্না হয়ে গেছে, এবার আমি তুলে নেবো।
দারুণ একটা টক টক সেন্ট বেরিয়েছে।
হয়েছে না সুন্দর কতগুলো শাক, তা প্লেটও ভরে নাই, মাছ কটার জন্য এতটা হয়েছে।
হুম,
তাহলে কি বলতো, বড় বড় ঝুড়ি আছে না, সে বড় বড় ঝুড়ি দুই ঝুড়ি হইলে তবে একমাত্র ঠিকঠাক আছে।
তোমার বাটা কতদূর?
এই একবারই বাটবো, আর আগে একবার বাটছি, এই একবার বাটবো, ব্যাস হয়ে যাবে।
সুন্দর মিহি বাটা।
লঙ্কাগুলো লঙ্কাগুলো দিলে তো?
হুম, হয়ে গেছে। ও লঙ্কা আমার ভয় লাগে। আমার বাটা হয়ে গেছে, এতটা শক্ত শক্ত, মানে এই যে পুরো এরকম আঠালো আঠালো টাইপের হবে বাটাটা।
আর আমি জাটার কাঠি নিয়ে বসে গেছি, আমাদের গাছের নারকেলের কাঠি। এগুলো পিয়া মুখে ও পটলের ভিতরে মশলাটা দিয়ে দেবে, আর আমি মুখ আটকাবো।
হুম,
এটা ধুয়ে নিই কাঠিটা।
এই যে এরকম সরু করে নেবো একটু, না হলে আবার ভেতর পর্যন্ত পুরো যাবে কি না। এই যে
যেমন চামচ দিয়ে বের করছিস চামচ দিয়ে ঠেসে দিয়ে দিবি। আমি হাত দিয়ে রেডি হয়ে গেছি মুখ আটকানোর জন্য। কম ঢুকলো না তো।
অনেকটাই ঢুকলো কিন্তু। নাও মা,
এবার আমি এর মুখ আটকায় দেবো, দেখি কার কোন সাইজের ডাকনা। এটা কাঠিটা টেনে বার করা যাবে, সেই সুবিধা রাখছি। একটা আমার মুখ বন্ধ করা হয়ে গেছে,
করে গেছে বাইরে,
মেঘলা মেঘলা আছে।
অনেকটাই যাচ্ছে কিন্তু জানো এর ভেতরে।
যা বীজ ছিল তার থেকে ডবল গেল।
হুম,
এইটা এইভাবে বন্ধ করে রান্না করব। এটাই দিয়েছি একটা কাঠি, এটাই দিয়েছি দুটো কাঠি। এটাই যেমন এই অবধি কাঠিটা দেওয়া আছে, আর এটা এইখান থেকে এই অবধি, এখান থেকে এইটুকু, দুটো ডিজাইন করেছি।
দেখো পুরো টায়ে টায়ে, আর নাই একটুও নাই, দেখলে এই যে তাও একটুখানি ফাঁকা রয়েছে।
কতটা মশলা চলে গেল।
নাও হয়ে গেছে কমপ্লিট। এবার তুমি রান্না করো, এবার আমি হাতটা ধুয়ে আসি।
এবার আমার সব হয়ে গেছে। এটা তো আমরা বলি চিংড়ি পটল খাসি, তা আপনারা কি বলেন সেটা কমেন্টে বলে দেবেন। আর আমি এটা রান্না করার জন্য জিরে, লঙ্কা, রসুন, আদা, আর এখানে আছে পেঁয়াজ আর টমেটো। এই মশলা দিয়ে আমি অল্প মশলা দিয়েই রান্না করব। মশলা বাটা হয়ে গেছে, মশলাটা এখানেই নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। এবার পটলটা ভেজে নেব। পটলটা ভেজে নেব, হালকা লবণ দিয়ে দেবো, হালকা হলুদ দিয়ে দেবো, হালকা করে ভাজবো। আবার তো এটা কষা কষা করে রান্না হবে, বেশি কড়া করে ভাজবো না। পটল আমার ভাজা হয়ে গেছে হালকা হালকা। এবার এটা গা মাখা গা মাখা করে আমি এই তেলেই জিরে আর তেজপাতা দিয়ে দেবো, পেঁয়াজটা দিয়ে দেবো, লবণটা দিয়ে দেবো।
এবার টমেটোটা দিয়ে দেবো। লবণ তো দেওয়া হয়ে গেছে, এবার হলুদ দিয়ে দেবো। কি হয়েছে শোনা, কি দেখছো তুমি? কি দেখাইছে বাইরে দেখো তো। এখানে আসো না, ওখানে যাও, যাও রান্নাঘর থেকে যাও। লাঠি কই, লাঠি, যাও ঘরে যাও। হ্যাঁ, এবার মশলাটা দিয়ে দেবো। সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। জলটা ফুটুক, তারপরে পটলটা দিয়ে দেবো। এই মশলাটাই আমার জাল উঠে গেছে, এবার পটলগুলো দিয়ে দেবো। হাত দিয়ে দিই। এটা বেশি লাড়া দেওয়া যাবে না, বেশি লাড়ালাড়ি করলে পরে যে চিংড়ি মাছের মশলাটা দেওয়া আছে ওটা বেরোয় যাবে, তার জন্য বেশি লাড়াচাড়া দেবো না। খানিক জাল হোক, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। রান্না আমার হয়ে গেছে, এবার গরম মশলাটা দিয়ে নামাই নেবো, তারপরে পরিবেশন করলেই হয়ে যাবে। এবার আমার হয়ে গেছে, আমি এবার নামাই নেবো।
তাহলে বন্ধুরা আমরা কিন্তু সবাই খেতে বসে গেছি। আজকে আমাদের বাড়িতে মেনু হচ্ছে মরলা মাছ ভাজা, আর হচ্ছে অম্বলি শাক মরলা মাছ দিয়ে, ওটা কি বলে মানে ভাজাই, কিন্তু ওটা মানে সেই ঘন্টার মতো হয়ে যায় আর কি, সেই ধরনের। আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পটল খাসি। তা এটা আজকে আমরা খেয়ে দিই কেমন লাগছে আপনাদেরকে জানাবো। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। তা খেতে থাকি, আপনারা দেখতে থাকুন কেমন হচ্ছে আজকে রান্নাটা। যদি ভালো হয় নিশ্চয়ই আপনাদেরকে জানাবো যে হ্যাঁ ভালো হয়েছে রান্না, আর যদি খারাপ হয় সেটাও নিশ্চয়ই বলে দেবো। দাও দাও পটল, পটলটাই দাও। তাহলে পটল খাসি খাওয়া শুরু করবো এখনই। তা দিল যখন দেখি একটু মাখিয়ে খেয়ে দেখি। সামান্য একটু ঝোল দিয়ে দাও, মশলা দিয়ে দাও। অবশ্য সেন্ট তো খুব ভালো বেরিয়েছে। ব্যাস এবার তোমরা নিয়ে নাও। দেখি বন্ধুরা একটু খেয়ে দেখি।
মশলাটা কিন্তু ভালো হয়েছে। এবার এইটা একটু খুলে বার করে দেখি। দেখুন এই নারকেলের কাঠি দিয়ে একে বন্ধ করা হয়েছিল, তাই একটু বাহ খুব সুন্দর খুলেছে তো, দারুণ টেস্ট হয়েছে। দেখুন ভিতরে মশলাটা পুরোটাই ভিতরে মশলা ভর্তি। তা কি বলবো, এটা যদি আপনারা না বানিয়ে খান মিস করবেন কিন্তু বহুত। একবার খান, সত্যি বলছি ভালো লাগবে। আর কিছু বলতে পারছি না আপনাদেরকে যে এত ভালো এর প্রশংসা আমি আর করতে পারবো না। আমাদের বাড়িতে যেভাবে রান্না করেছে আপনারা এইভাবে রান্না করে খাবেন, সত্যি খুব ভালো লাগবে। আর একদিন খেলে আপনাকে প্রতি মাসে পনেরো দিন খেতে হবে, একদিন বাদে একদিন। যদি কথা মিথ্যা হয় আমাকে কমেন্টের মতন জানাবেন। না খুব সুন্দর রান্না হয়েছে, দারুণ। মানে চিংড়ি মাছের টেস্টটা পুরোটা এর মধ্যে চলে গেছে।
এবার পিয়ার মাপ থালায় দিয়ে দিলাম। আর একটা দিয়ে দিই তোমারে।
হ্যাঁ দাও দাও দাও, এক পিস কম খাইছে, রাত্রেবেলা আমি খাবো।
পিয়ারে দেবো? পিয়া আর একটা?
না।
একটাই খাবা? একটাই খাই আমি।
খুব ভালো রান্না হয়েছে, ভিতরের মশলাটা যা লাগছে না বলে বলে বোঝাতে পারবো।
বেরোচ্ছে
বার করে নিয়ে খাও, দেখো কেমন লাগছে।
না, খুব টেস্ট হয়েছে,
হুম, এবার ভিতরটা খেয়ে দেখ, চিংড়ি মাছের কি স্বাদ সেটা দেখ একবার
খুব ভালো হয়েছে।
হুম,
খেয়ে। পটলের সঙ্গে চিংড়ির স্বাদ
বিশাল টেস্টি হয়েছে, বিশাল। জানি না, হুম, আমি এভাবে এখনো খাই নাই, ফার্স্ট টাইম খাচ্ছি।
ভালো হয়েছে না? হুম,
আমার থালা পুরো ফিনিশ।
কিন্তু দারুণ হয়েছে শাকটা। তাহলে বন্ধুরা আজকে আমাদের যে খাওয়া দাওয়ার পর্বটা শেষ করলাম, সত্যি খুব ভালো রান্না হয়েছে সবকটাই। আপনারা এই রান্নাটা সবাইকে বলছি আপনারা করে খেতে পারেন।
এই দুটো রান্নাটাই আপনারা একটু ট্রাই করে দেখবেন।
এই দুটো রান্নাটাই আপনারা একটু ট্রাই করে দেখবেন, কোনো কিন্তু হবে না এতে, আর কোনো কথা হবে না, সত্যিকার বলছি।
হুম,
ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে।
টাটা।